আমরা এতদিন ধরে জান্নাতের টিকিট বিক্রি করি, কার কাছে একটা টিকিট আছে একটু ওনাদের কাছে অর্পণ করেন। আমাদের মানুষকে, ধর্মপ্রাণ মানুষ আমরা সবাই, আমাদের ধর্মে আঘাত না করে কেউ কথা বললে আমাদের জন্য ভালো হবে।
মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম যে কথাগুলো বললো, জোট থেকে সরে যাওয়ার বিষয়ে, শরিয়া আইনের কথা বললো, এ বিষয়ে আসলে আপনাদের অবস্থানটা আপনারা স্পষ্ট করেছেন। তারপরেও আসলে আসন্ন নির্বাচন এটা কোনো প্রভাব পড়বে কি আপনাদের ওখানে?
প্রথমে আমি একটু আমাদের দর্শক, সম্মানিত শ্রোতা দর্শক যারা প্রশ্ন করেছেন তাদেরকে ধন্যবাদ জানাই এবং আমি আশা করব আজকে যেমন সাহস করে আমাদেরকে আপনারা ধরতে পেরেছেন, আগামী দিনে আপনারা এমন সংসদ সদস্য নির্বাচন করবেন, নির্বাচিত হওয়ার পরও এরকম কোশ্চেন করার মতো সুযোগ আমাদের হাতে থাকবে, সেটাও আমরা নিশ্চিত করতে চাই। দ্বিতীয় হচ্ছে যে আত্মকর্মসংস্থান বা আমাদের যেটা বলা হয়েছে চাকরি ব্যাপারটা, এটা খুবই গুরুত্বপূর্ণ। আমি একটু দ্ব্যর্থহীন কণ্ঠে বলি, আমি বরিশালের বাউফলের মানুষ। আমি এ পর্যন্ত সড়ক যোগাযোগ উপদেষ্টার সাথে তিনবার দেখা করেছি। দেখেন, আমাদের চাকরি আত্মকর্মসংস্থানের ব্যাপারটা হচ্ছে না কেন? তিনটা কারণ। একটা হচ্ছে আমরা খুব ভালো কথা বলি, এরপর যখন আমরা সুযোগ পাই, অর্থাৎ আমাদের হাতে ক্ষমতার চাবি তুলে দেওয়া হয়, তখন আমরা দল এবং স্বজনপ্রীতির বাইরে আমরা যেতে পারি নাই, যার কারণে আমাদের মেধাগুলোকে আমরা কাজে লাগাইতে পারি নাই। তৃতীয় হচ্ছে আমাদের এই বরিশালে যে সেতুটা হয়েছে, সেতু হওয়ার পরে রাস্তাটা রাস্তা নাই, রাস্তাটা হয়ে গেছে একটা মরণ ফাঁদ। আমি এই পর্যন্ত বলেছি যে আমাদের কুয়াকাটাটাকে যদি আমরা ঠিকমতো ঢেলে সাজাতে পারতাম, তাহলে আমাদের কয়েক হাজার যে বেকার যুবকদেরকে এখানে শুধু আমরা ইনভেস্ট করার সুযোগ ছিল। আমি ইতিমধ্যে সড়ক যোগাযোগ উপদেষ্টা ডক্টর ফাওজুল কবির খানকে অনুরোধ করেছি এবং তাকে আহ্বান জানিয়েছি যে আমাদের এটা 6 লেন থেকে শুরু করে আমাদের রাস্তা একদম ট্রেন যোগাযোগ পর্যন্ত, কুয়াকাটা পর্যন্ত নেওয়া, এবং ইতিমধ্যে এই কাজগুলোর পরিকল্পনা তারা করছেন এবং আশা করি এই কাজগুলো হবে।
বিদেশ থেকে দেশে রেমিটেন্সের টাকা আসে নিরাপদে। তাই আজই আপনার আপনজনকে বলে রাখুন, রেমিটেন্সের টাকা যেন শুধু নগদেই পাঠায়।
দ্বিতীয় হচ্ছে আমাদের বগা সেতু। বগা সেতুটা যদি হয়ে যায় তাহলে বগা এবং আমাদের কালাইয়া বন্দর এশিয়া উপমহাদেশের মধ্যে আপনারা জানেন এটা একটা গুরুত্বপূর্ণ জায়গা। বগা সেতুর ব্যাপারে আমি তার সাথে তিনবার দেখা করেছি। লাস্ট যখন দেখা করেছি তিনি আমাকে কথা দিয়েছেন, আমার সামনে সচিবকে ফোন করেছেন যে সেখানে ডিপিপির যে কাজ, সেই কাজটা চূড়ান্ত হয়েছে এবং আমরা আশা করছি খুব কম সময়ের মধ্যে বগা সেতুর আনুষ্ঠানিকতা শুরু হবে এবং বাউফলবাসী সহ আমাদের বরিশাল অঞ্চল উপকৃত হবে। প্রায় 22 লক্ষ মানুষ এটার দ্বারা উপকৃত হবে। আমি চেষ্টা করেছি সেটার জন্য, আমি আপনাদের দোয়া চাই। চতুর্থ হচ্ছে এখানে একটা প্রাসঙ্গিক আলোচনা, আমি মনে করি এটা প্রাসঙ্গিক ছিল না, তারপরে যেহেতু আলোচনা তুলেছেন, আমি আজকে এখানেই চ্যালেঞ্জ করি, এখানে কয়েক হাজার মানুষ আছেন, আমরা এতদিন ধরে জান্নাতের টিকিট বিক্রি করি, কার কাছে একটা টিকিট আছে একটু ওনাদের কাছে অর্পণ করেন।
এতদিন ধরে যা না জান্নাতের টিকিট যদি বিক্রি করে তাহলে দুই একটা টিকিট তো পকেটে থাকার কথা। আমি বরং বলি জান্নাতের টিকিট যদি আমাদের কাছে থাকে তাহলে আমাদের জান্নাতের টিকিটের আলোচনা, জান্নাত জাহান্নামের আলোচনা আছে বলেই আমাদের মধ্যে দলীয় কোন্দলে এখনো লোক মারা যায় নাই।
একটু ধৈর্য ধরে আমরা কথাগুলো শুনি।
জান্নাত জাহান্নামের আলোচনা আমাদের মধ্যে আছে বলেই এখনো পর্যন্ত আমাদের হাজার হাজার লোক বহিষ্কার করতে হয় নাই। জান্নাত জাহান্নামের আলোচনার এই নৈতিকতা আমাদের মধ্যে আছে বলেই আমরা এখনো নিজেদেরকে একটা দেশপ্রেমিক মানুষ হিসাবে নিজেদেরকে তৈরি করতে সক্ষম হয়েছি। সেজন্য আমি মনে করি আলোচনা সবার মধ্যে থাকা উচিত। বরং আমরা তো উল্টো আলোচনা শুনেছি যে আমরা যদি এতদিন অমুকের নাম নিতাম তাহলে আমরা জান্নাতে চলে যেতাম, বরং আমরা যদি এটা করতাম নামাজ রোজা দরকার নাই, আপনারা এটা করেন তাহলে জান্নাতে চলে যাবেন। তো এই কথাগুলো আমার বোধ হয় আমাদের মানুষকে, ধর্মপ্রাণ মানুষ আমরা সবাই, আমাদের ধর্মে আঘাত না করে কেউ কথা বললে আমাদের জন্য ভালো হবে সেই জায়গাটা। তৃতীয় হচ্ছে যে আজকে আমরা এখানে শ্রদ্ধেয় মেহমান আমাদের সৈয়দ মুফতি ফয়জুল করিম হাফিজাহুল্লাহ উনি এসেছেন। আমি ওনাকে অত্যন্ত শ্রদ্ধা করি, সম্মান করি। ওনার সামনে ওনার কোনো প্রশ্নের জবাব দেওয়ার জন্য আমি বলছি না। দেখেন, আমরা এক আছি এবং এক থাকার জন্য আমরা এই বরিশাল আসনে বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং 11 দলীয় যে ঐক্য নির্বাচনী, সেই ঐক্যে ওনার প্রতি এবং ওনাদের দলের প্রতি সম্মান রেখে আমরা এই দলে আমাদের খুবই গুরুত্বপূর্ণ একজন কেন্দ্রীয় নেতা থাকা সত্ত্বেও তাকে আমরা এখান থেকে উইথড্র করে তার প্রতি আমরা শ্রদ্ধা রেখেছি। সুতরাং আমি মনে করি যে আমাদের মধ্যে নির্বাচনী ঐক্য এটা একটা বিষয়, আর আদর্শিকভাবে আমরা কাজ করে যাওয়া। আমি অনেক সময় বলি, আমাদের দেলোয়ার হোসেন সাঈদী রাহেমাহুল্লাহ উনি বলতেন, ইলিশ মাছের দোকান যদি দুটো থাকে চারটা থাকে অসুবিধা তো নাই, আমরা মনে হয় না হয় সেই রাস্তায় একটু আছি, চারটা দোকান আমাদের এখনকার ক্রেতা যারা থাকবেন, ভোটার সম্মানিত যারা থাকবেন, তারা দেখবেন যদি মনে হয় যে না অমুক ইলিশ মাছটা একটু মোটা আছে, ডিম আছে, ডিম ছাড়া আছে, তেল ছাড়া আছে, গালি লাল আছে, এখনো পচে নাই, এই সব বিবেচনার ভার তাদের হাতে থাকলো, তারা যেটা ভালো মনে করবেন এই সুযোগটা আমাদের ভোটারগণ গ্রহণ করবেন। আমার তো মনে হয় তাতে অসুবিধা নাই। কিন্তু সেই ক্ষেত্রে কোনো ইলিশ মাছের দোকানদার যেন কোনো ইলিশ মাছের দোকানদারকে এটা না বলে যে আপনি দোকানদার না হয়ে বরং আপনি তো একজন কারসাজি করে আসছেন। বরং উভয় দোকানদারের মধ্যে যদি আমাদের সম্প্রীতি থাকে তাহলে ক্রেতাদের সাধারণ তাদের যে স্বাধীনতা সেটা অক্ষুণ্ণ থাকবে এবং সম্মান মর্যাদা নিয়ে আমরা সামনের দিকে দেশটাকে এগিয়ে নিয়ে যেতে পারবো। সেই জায়গায় আমি মনে করি এটা নিয়ে আমাদের বাদানুবাদ কিংবা থাকার কোনো সুযোগ আছে বলে আমি মনে করি না।
নিশ্চয়ই নিশ্চয়ই আপনার উত্তর স্পষ্ট হয়েছে। আবু নাসের মোহাম্মদ।